আজ হচ্ছে বিষকুম্ভ যোগ, সন্ধ্যে ছটা কুড়ি মিনিট পর্যন্ত। আজ কৃষ্ণপক্ষের দশমী তিথি, রাত্রি আটটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। রবি আজকে অবস্থান করবে বৃষ রাশির কৃত্তিকা নক্ষত্রে, চন্দ্র আজকে অবস্থান করবে কুম্ভ রাশি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, আজ আবার মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে। মঙ্গল আজকে অবস্থান করবে কর্কট রাশির অশ্লেষা নক্ষত্রে, বুধ আজকে অবস্থান করবে মেষ রাশি ভরণী নক্ষত্রে, বৃহস্পতি আজকে অবস্থান করবে বৃষ রাশি মৃগশিরা নক্ষত্রে, শুক্র আজকে অবস্থান করবে মীন রাশির রেবতী নক্ষত্রে, শনি আজকে অবস্থান করবে মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, রাহু আজকে অবস্থান করবে কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, কেতু আজকে অবস্থান করবে সিংহ রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্রে। আজ শুক্র এবং চন্দ্র মীন রাশিতে অবস্থান করছে। মনে রাখতে হবে একটি ব্যাপারে যে যদি কখনো আপনারা যখন জোটক বিচার আমরা করি, জোটক বিচারে শুধু আমরা গুণটা গুণের হিসাব দেখলে কিন্তু হয় না, কারণ আমরা চার্টটাও দেখি। আমরা দেখি মাঙ্গলিক কিনা, হেন তেন অমুক তমুক এই সমস্ত দেখিয়ে কিন্তু আমরা অনেক ক্ষেত্রে কিন্তু বিবাহের ব্যাপারে অগ্রসর হই। যে একটা কথা মনে রাখতে হবে, চারিত্রিক ব্যাপার যেটা, চারিত্রিক অর্থাৎ পাত্রই হোক বা পাত্রী হোক, যদি চারিত্রিক বিচার করতে হয় কিছুটা, কারণ যদি কোনো পাত্র বা পাত্রীর চারিত্রিক দোষ থাকে তার ম্যারেজ লাইফে কোনো সমস্যা আসতে বাধ্য। শুক্র যদি তুঙ্গি অবস্থা থাকে মীন রাশিতে চন্দ্রযুক্ত, এটা কিন্তু ভালো নয়, কলত্র দোষ। আবার বৃষ রাশিতে চন্দ্র তুঙ্গি শুক্রযুক্ত অবস্থা থাকলে এটাও কিন্তু ভালো নয়। শুক্র চন্দ্র যখন মীন রাশিতে থাকুক বা শুক্র চন্দ্র যখন বৃষ রাশিতে থাকুক, তারা যদি কখনো অশুভ গ্রহ যুক্ত থাকে, অর্থাৎ রাহু যুক্ত রইল বা শনি যুক্ত রইল, সেক্ষেত্রে কিন্তু প্রবলভাবে জার যোগের সৃষ্টি হয় এবং এই যোগ কিন্তু অত্যন্ত অশুভ। যেমন আজকের গোচরে মীন রাশিতে চন্দ্র, শুক্র এবং শনির অবস্থান, এই জার যোগ হচ্ছে জাতক জাতিকার জীবনে কিন্তু চারিত্রিক পদস্খলন ঘটায়, অর্থাৎ তাদের ম্যারেজ লাইফ, দাম্পত্য জীবন কখনো সুখের হয় না। আপনারা কি দেখেন যে মাঙ্গলিক আছে কিনা? মাঙ্গলিক নেই, মাঙ্গলিক মাঙ্গলিককে বিয়ে দিলাম হয়ে গেল। হ্যাঁ, সাধারণ হিসেব। এই হিসেবে কিন্তু কখনো বিবাহের ক্ষেত্রে অগ্রসর হওয়া উচিত নয়। একটি জন্মছককে সম্পূর্ণভাবে বিচার করতে হয়। অনেকভাবে দেখা যায় যে মানে বিশেষ করে দাম্পত্য জীবনে সমস্যা আসে এবং এই ধরনের যোগ কিন্তু কখনোই ভালো নয়, যার যোগ, এবং দাম্পত্য জীবনে কিন্তু নানা রকমভাবে কিন্তু এদের জীবনে সমস্যা আসে, অর্থাৎ চারিত্রিক পদস্খলন ঘটতে পারে এবং এদের দাম্পত্য জীবন যেমন সুখের হয় না, এরা নানা রকম নেশায় আসক্তি হয় নানা রকম নেশা আসক্তি হতে পারে এরা জীবনে। অতএব এই জার যোগ অত্যন্ত অশুভ যোগ এবং এই যোগে যদি থাকে কখনো, সেক্ষেত্রে কিন্তু পাত্রপাত্রীর বিবাহ দেওয়াটা কিন্তু কখনোই সুখের হবে না, কারণ পরবর্তীকালের জন্য। যাই হোক, আজ আবার বিষকুম্ভ যোগ, এই যোগ কিন্তু অত্যন্ত অশুভ। এই যোগে জন্মগ্রহণকারী জাতক জাতিকার জীবনে কিন্তু নানা রকম প্রতিকূলতা আসে, বিদ্যাক্ষেত্রে প্রতিকূলতা আসে এবং কর্মক্ষেত্রে প্রতিকূলতা আসে, প্রবল গুপ্ত শত্রু থাকে এবং বিশেষ করে শনির দশা বা মঙ্গলের মহাদশা যদি চলে, এদের জীবনে কিন্তু সমস্যা বেশি বাড়ায়। শনির দশা বা মঙ্গলের মহাদশা এদের জীবনে কিন্তু সুখের হয় না বিষকুম্ভ যুগের জাতক জাতিকাদের। আসবো আজকে রাশিফলে। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ সাফল্য, অর্থলাভ, কর্মক্ষেত্র সুনাম বৃদ্ধি, পদোন্নতি এবং সন্তানের সাফল্যের প্রবল যোগ। মেষ রাশি জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য মিলবে। মেষ রাশি জাতক জাতিকারা আজকে অ্যালার্জি জাতীয় কোনো সমস্যা ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। এবং যারা প্রসাধনিকমূলক ব্যবসার সাথে যুক্ত, মানে আজকে সাফল্য আছে। শুভ দিক পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং হলুদ। আজ দুই সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃষরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি শুভ। আজ অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সাফল্য, ব্যবসা ক্ষেত্রে সাফল্য, সন্তানের সাফল্যের প্রবল যোগ। বৃষরাশি জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রেও কিন্তু সাফল্য মিলবে। বৃষরাশি জাতক জাতিকাদের আজকে চোখের সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। বৃষরাশি জাতক জাতিকারা যারা ট্রেডিংমূলক ব্যবসার সাথে যুক্ত, সাফল্য আছে। শুভ দিক হচ্ছে আপনাদের উত্তর দিক, শুভ রং আপনাদের সাদা এবং হলুদ। আজ এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মিথুন রাশি জাতক জাতিকারা আজকে সাবধানতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত হতে পারে, প্রবল গুপ্ত শত্রু বৃদ্ধি। এবং যে সমস্ত মিথুন রাশি জাতক জাতিকারা ট্রেডিংমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। মিথুন রাশি জাতক জাতিকাদের স্নায়বিক কিছু সমস্যা ভোগাতে পারে, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং সবুজ। আজ আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, নয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য, প্রবল অর্থপ্রাপ্তি, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি এবং সন্তানের সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। যে সমস্ত কর্কট রাশি জাতক জাতিকারা ধাতবমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। কর্কট রাশি জাতক জাতিকাদের অ্যালার্জি জাতীয় কোনো সমস্যা ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক পশ্চিম দিক, শুভ রং আপনাদের লাল এবং সাদা। আজ চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, দুই সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। সিংহরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ। অর্থলাভ, কর্মক্ষেত্র সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্যের প্রবল যোগ এবং দূরযাত্রার ক্ষেত্রেও সাফল্য। সিংহরাশি জাতক জাতিকারা আজ সর্বক্ষেত্রে সাফল্য পাবেন। যারা ম্যানুফ্যাকচারিং ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্যের প্রবল যোগ। এবং সিংহরাশি জাতক জাতিকাদের অ্যাবডোমেন সংক্রান্ত কোনো সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে আপনাদের পূর্ব দিক, শুভ রং লাল এবং হলুদ। আজ সাত সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি শুভ। অর্থলাভ, কর্মক্ষেত্র সুনাম বৃদ্ধি, পদোন্নতি, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। যে সমস্ত কন্যা রাশি জাতক জাতিকারা ট্রেডিং জাতীয় ব্যবসা বা খাদ্যদ্রব্যমূলক ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। আজ কন্যা রাশি জাতক জাতিকারা স্নায়বিক সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে উত্তর দিক, শুভ রং সবুজ এবং হলুদ। আজ ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। তুলারাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা, সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, প্রিয়জনের শারীরিক বিড়ম্বনা, অর্থনাশ এবং কর্মক্ষেত্রে কিছু গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে। তুলারাশি জাতক জাতিকা যাবতীয় শুভাশুভ কাজ ভেবেচিন্তে অগ্রসর হবেন। এবং তুলারাশি জাতক জাতিকারা যারা মূলত খাদ্যদ্রব্যমূলক ব্যবসা বা গার্মেন্টস জাতীয় ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। এবং তুলারাশি জাতক জাতিকাদের আজকে চেস্টের সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং হলুদ। আজ সাত সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ, চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য, অর্থলাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য এবং দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য মিলবে। এবং বৃশ্চিক রাশি জাতক জাতিকা যারা আকরিক ব্যবসা বা ধাতব ব্যবসার সঙ্গে যুক্ত, আপনাদের সাফল্য। বৃশ্চিক রাশি জাতক জাতিকারা আজকে মূলত ইএনটি জাতীয় কোনো সমস্যা ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং হলুদ। আজ সাত সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থ নাশ, গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে কর্মক্ষেত্রে। এবং ধনুরাশি জাতক জাতিকাদের যারা ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্র ভেবেচিন্তে অগ্রসর হবেন। এবং যে সমস্ত ধনুরাশি জাতক জাতিকারা প্রযুক্তিগত ব্যবসার সাথে যুক্ত, তাদের ক্ষেত্রে সাফল্য। এবং ধনুরাশি জাতক জাতিকারা অর্থোপেডিক কোনো সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং লাল। আজ সাত আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, নয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ, অর্থলাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ। মকর রাশি জাতক জাতিকারা সর্বক্ষেত্রে সাফল্য পাবেন। এবং মকর রাশি জাতক জাতিকাদের আজ যারা মূলত জলজমূলক ব্যবসার সাথে যুক্ত তাদের ক্ষেত্রে সাফল্যের প্রবল যোগ। এবং মকর রাশি জাতক জাতিকারা শ্লেষা সংক্রান্ত সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং সাদা। আজ সাত সংখ্যা তিন সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, সাত সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্র সাফল্য, ব্যবসা ক্ষেত্রে সাফল্য। কুম্ভ রাশি জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য, সন্তানের সাফল্যের প্রবল যোগ। এবং কুম্ভ রাশি জাতক জাতিকারা যারা মূলত ঔষধ জাতীয় ব্যবসার সাথে যুক্ত তাদের ক্ষেত্রে সাফল্য। কুম্ভ রাশি জাতক জাতিকারা চোখের কোনো সমস্যা একটু ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং হলুদ। আজ পাঁচ সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, ছয় সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মীন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে প্রতিকূলতা। আজ সর্বক্ষেত্রে ভেবে চিন্তে অগ্রসর হবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, প্রিয়জনের শারীরিক বিড়ম্বনা, অর্থনাশ, প্রবল গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে। যে সমস্ত মীন রাশি জাতক জাতিকারা প্রযুক্তিগত ব্যবসা বা যন্ত্রাংশ লৌহজাত ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্যের প্রবল যোগ। এবং মীন রাশির জাতক জাতিকারা আজকে যাবতীয় চোখের সমস্যায় কিন্তু ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে আপনাদের উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং সবুজ। আজ আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, দুই সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ।